মামলায় মূলত প্রথম আসামি হচ্ছে নুসরাত জাহান অন্তরা।
মিথিলাকে মারার প্রধান আসামি নুসরাত জাহান অন্তরা কেন?
এই যে এডি কি এডি কি এডি কি এডি কি
কেনই বা মিথিলাকে রাস্তার মধ্যে প্রকাশ্যে নুসরাত জাহান অন্তরার ফ্যামিলিরা মারধর করে? আর এ নিয়ে মিথিলার হাজবেন্ড ইয়াসিন হোসেন কেন টিম রাকিব হোসেনের উপর মামলা করে? দর্শক শ্রোতা, এই ভিডিওটা আপনারা কেউ মিস দিবেন না। এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কারণ এই ভিডিওর মধ্যে মিথিলাকে পিটানো নিয়ে কেন নুসরাত জাহান অন্তরাকে প্রধান আসামি দিয়েছে এবং ইয়াসিন হোসেন সময় টেলিভিশনের লাইভে কি বলে এটাও আমি আপনাদের দেখাবো। দর্শক শ্রোতা, গতকাল রাতে কিন্তু মিথিলাকে প্রকাশ্যে টিম রাকিব হোসেনের সদস্যরা মারধর করে। এই যে
এডি কি এডি কি এডি কি এডি কি এটা কি এটা এটা কি ছিল? এই এটা কি ছিল? এই
হ্যাঁ, এইখানে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে মিথিলাকে প্রকাশ্যে টিম রাকিব হোসেনের সদস্যরা মারধর করতেছে। তো এই ভিডিওর মূল টপিক হচ্ছে অন্তরাকে কেন প্রধান আসামি দেয়। গাইজ, মিথিলাকে কিন্তু অন্তরার ফ্যামিলির সদস্যরা মারছিল, মানে অন্তরার বড় বোন, অন্তরার বাগ্নে, এই যে সেই ভিডিওটাতে দেখা যাচ্ছে ওই যে অন্তরার বড় বোন, ওই যে অন্তরার বাগ্নে, সেইখানে কিন্তু অন্তরার ফ্যামিলির অল সদস্যরা ছিল। আবার অনেকে কিন্তু বলতেছে রাকিব হোসেনের ফ্যামিলির সদস্যরাও নাকি ছিল। গাইজ, সেইখানে কিন্তু মূল সদস্যরা ছিল অন্তরার ফ্যামিলির সদস্যরা, আর এই জন্যই কিন্তু অন্তরা হোসেনকে প্রধান আসামি দেওয়া হয়েছে। আর এইটা কিন্তু ইয়াসিন হোসেন লাইভে স্পষ্টভাবে বলে, এই যে সেই লাইভটা।
কারা হয়েছে?
মামলায় মূলত প্রথম আসামি হচ্ছে নুসরাত জাহান অন্তরা, হ্যাঁ, রাকিব হোসেনের স্ত্রী।
অর্থাৎ রাকিব হোসেন স্ত্রী কাজ করেছিলেন।
তারপর
আসলে আপনাদের দ্বন্দ্বটা।
গাইজ, এইখানে কিন্তু আমরা স্পষ্টভাবে দেখা যাচ্ছি যে মিথিলা হোসেনের কিন্তু হাত ভাঙ্গা দর্শক, তার হাতের মধ্যে ব্যান্ডেজ করা,
একজনকে দিলে হয় না, সবাই মিলে হয়, মন মানসিকতা হয়। তো সেখানে হচ্ছে
আর তারই সেই কষ্টটা কিন্তু লাইভের মধ্যে প্রকাশ পাচ্ছে। গাইজ, কেন ইয়াসিন হোসেন তাদের উপরে মামলা করেছে এটা তো আপনারা এই লাইভটা দেখলেই বুঝতে পারবেন যে তাকে কিন্তু মারে হাত ভেঙে দিয়েছে দর্শক।
এটা কি ছিল? এই এটা কি ছিল? এই।
যাচ্ছে না, তো আমি আমার দিক থেকে সাইডে চলে।
ইয়াসিন হুসাইনের সময় টেলিভিশনের এই ইন্টারভিউ দেখলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে সেই মামলার প্রধান আসামিগুলোকে, এবং সেই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখতে চান তাহলে সময় এন্টারটেনমেন্টে যান, তাহলে সম্পূর্ণটা দেখতে পারবেন। এবং আমার চ্যানেলে মিথিলা হুসাইনকে কিভাবে তারা রাস্তার মধ্যে প্রকাশ্যে মারছে এই ভিডিওটা আমি আমার চ্যানেলে দেওয়া আছে, আমার চ্যানেলটি আপনারা ঘুরে আসবেন এবং চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ রাকিব, ইয়াসিন, মিথিলা তাদের আপডেট নিউজটা আমার চ্যানেলে সবার আগে দিয়ে থাকি।